হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি চলে আসছি মাঠে, আর তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে মাটি খোঁচা হচ্ছে, এই যে সব জায়গায় খোঁচা হচ্ছে ছোট্ট একটা মেশিন দিয়ে। এই যে আমাদের কাজ, বিকালবেলা চলে এসেছি মাঠে। ওই যে ছোট্ট একটা মেশিন আছে, মেশিন
চাচা চাচা।
এর মাধ্যমে এর মাধ্যমে সবকিছু করা হয়েছে, করা হয়ে গেছে।
এইটা হলো, এইটা দিয়ে এইটা দিতে হয়।
এই যে মেশিন, এই যে আমাদের গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, সব সব গাছগুলো খুব সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। আল্লাহ যা দেবে সব ভালো হবে। এই যে এখানে পেয়ারা, এখানেও পেয়ারা। এই যে পেয়ারাটা অনেক বড় হয়েছে, এটা অনেক বড় হয়েছে। এই যে আমাদের পুরো বাগান তোমরা দেখতেই পাচ্ছ। এই যে সামনে কলা বাগান আছে, এদিকে অনেক বাগান আছে, সবকিছু খুব সুন্দর দেখতে। এখন এই যে অনেক পেয়ারা হয়েছে, এই পেয়ারাগুলো সিল মারা হয়েছে। এই যে এই পেয়ারাটা আজকে আমি বাসায় নিয়ে যাব খাওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ এটা, এটা চিহ্ন করে থুই, তোমরা দেখতে পাচ্ছ এই যে চিহ্ন, চিহ্ন করে থুই। আমি লাইভ করতে পারছি না, কারণ আমার লাইভে যেন কোনো একটা সমস্যা হয়েছে। আমি এটা ঠিক করে তারপরে লাইভ করব সবার সাথে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সব কিছু করো। এই যে এই পেয়ারাটা অনেক বড়, দেখো। এই যে ইন্দুরে বাসা করছে, ইন্দুরদের তো আর কিছু বলা যায় না। কমলা গাছ পাশের ভুঁইতে যেন কি লাগাইছে আমি বুঝতে পারছি না, তোমরা বুঝতে পারলে কমেন্ট করে জানিও যে ঘাস ভুঁই। চলো তোমাদের প্রত্যেকটা গাছ দেখাই সুন্দরভাবে। আল্লাহর রহমতে সবাই নিশ্চয়ই ঠিকই আছো। আমি পরীক্ষা চলছে বলে আমি সেরকম একটা ভিডিও বানাতে পারছি না, তোমরা প্লিজ তাই বলে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিও না, আমাকে সাপোর্ট করো যাতে আমি বড় ইউটিউবার হয়ে তোমাদের সাহায্য করতে পারি, সব কিছু থেকে তোমাদের চ্যানেল দিয়ে সাপোর্ট করতে পারি, সব কিছু করতে পারি যাতে। যে গাছটা অনেক তরতাজা, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে এইটা দেখো, এটা কি লাগাইছে আমি বুঝছি না, তোমরা বুঝলে আমাকে জানিও কমেন্টে। এই ওই যে পাশে তো পেঁয়াজ লাগাইছে, ওই যে গেন্দা ফুল, গেন্দা ফুলের বাগান করছে ওই জায়গায়, ওই যে কলা গাছের ওখানে গেন্দা ফুলের বাগান করছে। ওই চাষিরা এখনো কাজ করছে মাঠে। পাখির মিষ্টি সুর কি সুন্দর, মনটা যেন জুড়িয়ে যায়। এই পাখিগুলো এখন সেরকম দেখা যায় না। ওই যে ওই যে পাখি, ওই যে উড়ছে, ওই যে মিষ্টি সুরে মিষ্টি সুরে ডাকছে। সব উড়ে যাচ্ছে ভয়তে, আমাদের ভয়তে, কিন্তু আমরা তো ওদের ক্ষতি করি না। এই যে পেয়ারা বাগানটা খুব সুন্দর। হুম, এই যে আচ্ছা, আমি এখন ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থেকো, আল্লাহর রহমতে সবাই ভালো থেকো। আচ্ছা, শেষ করলাম আমার ভিডিও।